এই হচ্ছে আজকের আমাদের খাবার, ভুনা খিচুড়ি। অনেকদিন পর ভুনা খিচুড়িটা করলাম। সেই সাথে করেছি এখানে আচারি চিকেন। এই আচারি চিকেনটা পোলাও, ভাত কিংবা মানে ভুনা খিচুড়ি যেটা দিয়েই খাই না কেন খুব মজা লাগে। সেই সাথে এখানে করেছি শুটকির ভর্তা। ভুনা খিচুড়ির সাথে তো শুটকির ভর্তা না হলে চলেই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি শপিং করার জন্য। আর বাসা থেকে যখন বের হয়েছি তখন প্ল্যান করেছিলাম জাস্ট একটা ড্রেস কিনবো, আর কিছু না। কারণ যে সময়টাতে বের হয়েছি সো ড্রেস কিনতে কিনতে দেখা যাবে টাইমটা শেষ হয়ে যাবে। তো শুরুতেই চলে এসেছি হচ্ছে ভোগে। তো ভোগে আসার পর তো আমার বেশ কিছু ড্রেস ভালো লেগেছে। আর এই জিনিসটা সব সময়ই হয়, ঢোকার সাথে সাথে দেখা যায় বেশ কিছু ড্রেসই আমার ভালো লাগে, তবে ট্রায়াল দেওয়ার পর আর দেখা যায় নিতে ইচ্ছে করে না, কারণ আমাকে স্যুট করে না, এরকম আর কি ব্যাপারটা। আজকে কিভাবে যেন আমার আর লিয়ানার দুইজনেরই মানে টাইমের আগে ড্রেসটা কেনা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু হাতে টাইম আছে, কেননা শু সেকশনটা একটু ঘুরে আসি। আর ঘুরতে এসে আমি তো এই শপের জুতা দেখে পুরো পাগল হয়ে গিয়েছি। কেন জানি মানে আমি যেটাই দেখছি সেটাই আমার কাছে ভালো লাগছে, মনে হচ্ছে আরে এটা নেওয়া যেতে পারে, আর এটা তো ভালো লাগছে। সো আমার আর লিয়ানার দুইজনেরই কিন্তু সেম প্রবলেমটা মানে হয়েছে। যদিও মানে জুতা আমার লিয়ানার দুজনেরই সহজে একদমই মানে চয়েস হতে চায় না, অনেক ঘুরতে হয়। বাট এইবার যে কি হলো আমি তো একদম বুঝেই পাচ্ছি না। তো আমাদের এ কথা শুনে আর এম বলছিল যে হয়তোবা তোমাদের চোখ নষ্ট হয়ে গিয়েছে এবার, এর জন্য তোমাদের জুতা এত জলদি মানে চয়েস হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু সবগুলো শুয়েরই অনেক দাম, বাট মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল।
সেই সাথে দেখলাম যে এই শপটাতে রেকর্ড করতে দেয়, নর্মালি অন্যান্য শপগুলো কিন্তু রেকর্ড করতে দিতে চায় না। তো ভাবলাম যে এই সুযোগে আপনাদের জন্য একটু রেকর্ড করে নিয়ে আসি। তো এই শপের নাম হচ্ছে ইমরানিয়ে। যমুনা ফিউচার পার্কের যে ফ্লোরে হচ্ছে সবগুলো জুতার শপ, এটা হচ্ছে সেই ফ্লোরেই। আর মেইন এসকেলেটর দিয়ে ওঠার সময় হাতের লেফট পাশে পড়বে আপনার, মানে উঠলেই দেখতে পারবেন। আজকে আমি যা যা কিনেছি তো আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো আমার এখানেই শেষ কেনাকাটা না, আরও তো অবশ্যই কিনতে হবে। যতটুকু আমার হাতে সময় ছিল এই সময়ের মধ্যে আমি এই জিনিসগুলো কিনেছি। তো আড়ং থেকে লিয়ানার জন্য একটা ড্রেস কিনেছি। আর লিয়ানাকে কিন্তু এবার অনেক কষ্টে আমি রাজি করিয়েছি তার ড্রেসটা মানে শেয়ার করার জন্য। সে কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছিল না। আবার সেই সাথে এটাও বলছিল যে ঈদের দিন নতুন ড্রেস জুতা কিছুই পরবে না। তখন আমি এই সুযোগে বললাম যে যেহেতু তুমি পরবেই না তাহলে দেখালে প্রবলেম কি, তুমি তো পুরোনো ড্রেসই পরবে। তো এটা বলার পর সে আর কি একটু রাজি হয়েছে। আর ফাইনালি আমি এবারের ঈদে ভোগ থেকে একটা ড্রেস কিনতে পেরেছি। তো রোজার ঈদেও গিয়েছিলাম, তো আপনাদের তো বলেছি যে কোনো ড্রেসই আমাকে মানে মানাচ্ছিল না। তো এইবার হচ্ছে এই ড্রেসটা আমার মানে ভোটে জিতেছে আর কি। তো আমি যে তিনটা ড্রেস মানে মিররে ট্রাই করছিলাম সেখান থেকে একটা হচ্ছে মানে ভোট পেয়ে উইন হয়েছে। তা আমি এই ড্রেসটা নিয়েছি। আর খুলে দেখালাম না, যেহেতু মিররে আপনাদেরকে দেখিয়েছি এই ড্রেসটা। এবার শু চয়েস করার ক্ষেত্রে আমি লিয়ানারটা করেছি আর লিয়ানা আমারটা করেছে। আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে স্কাই অথবা পিঙ্কটা চাচ্ছিলাম, কিন্তু লিয়ানা আমাকে এটা চয়েস করে দিয়েছে। বলল যে না মামুনি তুমি এইটা ইউজ করো। তো ওর কথা মতো আমি এই অ্যাশ কালারটা নিয়েছি। তো আমার কাছে মনে হলো যেহেতু রোজার ঈদে এত উঁচু পেন্সিল হিলটা নিয়েছি, তো কেননা এবার একটু নর্মাল হিল নেই। আর এই শুটা আমার কাছে মনে হয়েছে পার্টি থেকে শুরু করে মানে শপিং কিংবা যেখানেই যাই না কেন সব জায়গাতেই পরা যাবে। আর পেন্সিল জুতাগুলো কিন্তু নর্মালি পার্টি ছাড়া পরা যায় না, তাই আমি লিয়ানার চয়েস মতো এই জুতাটা নিয়েছি। আর লিয়ানা আমার চয়েস মতো এই জুতাটা কিনেছে। তো লিয়ানারও বেশ কিছু জুতা চয়েস হচ্ছিল, তো সেগুলোর মধ্যে থেকে আমি বললাম যে এইটা কিনো, কারণ এটা পরার পর মানে খুবই সুন্দর লাগছিল লিয়ানার পায়ে, আর একটু স্টাইলিশও আছে। তবে শু কিনেছি ঠিকই আমরা, আমরা কিন্তু কেউই ঈদের দিন এই নতুন শু পরবো না, তার কারণ কিন্তু সবাই কম বেশি জানি। তো যাই হোক, আর যমুনা ফিউচার পার্কে গেলে আড়ংয়ে যাব না সেটা তো হয়ই না, একটু হলেও আমাকে আড়ংয়ে যেতে হয়। আর গিয়ে এই যে সব হাবিজাবি যা আছে কিনে নিয়ে আসি। আমার এতগুলো ক্যান্ডেল আছে, তারপরও ওইখানে গেলে যেন ক্যান্ডেল দেখলেই মনে হয় যে একটা করে ক্যান্ডেল কিনে নিয়ে আসি।
সেই সাথে মানে প্রতিবারই আমি যে ক্রোকারিজের সেকশনটা আছে সেখানে যাই, আর কিছু না কিছু আমার চয়েস তো হবেই, তবে সবসময় আমি কিনি না। বাট আজকে আমার কাছে টাকা ছিল, প্লাস এই মগটা আমার কাছে বেশ ভালো লাগলো, তো মনে হলো যে কেননা এটাও আমি কিনে নিয়ে আসি। আর কালারটাও কিন্তু বেশ ভালোই লাগছিল আমার কাছে। সেই সাথে আমি একটা অর্গানাইজার বক্সও কিনেছি। আমরা কিন্তু সবাই জানি যে আড়ংয়ে এত সুন্দর সুন্দর অর্গানাইজার বক্স, মানে কি বলবো, আমার তো সবই মোটামুটি চয়েস হচ্ছিল, বাট চয়েস হলেই তো হবে না, আমি যেই পারপাসে কিনতে চাচ্ছি সেটাও তো ফুলফিল হতে হবে। আমার দরকার ছিল যে রিং রাখার এই সেকশনটা যেন বেশি হয়, কারণ আমার বেশ কিছু ফিঙ্গার রিং আছে। তো অন্যান্য যেগুলো দেখতে সুন্দর ছিল অর্গানাইজার বক্স, সেগুলোতে ফিঙ্গার রিং রাখার জন্য মানে স্পেসটা তেমন একটা ছিল না। তো এইটাতে দেখলাম যে অনেকগুলো রাখা যাবে, তাই আমি মানে আউটলুকটা না দেখে কাজে দিবে এই কথা চিন্তা করে আমি হচ্ছে এটা কিনে নিয়েছি। কাপ তো রাখার জায়গা নেই, এখন কোথায় রাখবো আমি এই কাপ? ফাইনালি জায়গা করতে পেরেছি ফাইনালি। আগামীকালকে যাব আমি বাসায়, আর বাসায় যাওয়া মানে হচ্ছে যে আমি New market এরিয়াতে যাব। তো আমি যে সেদিন dessert বানিয়েছিলাম না, মানে কাস্টার্ড ফালুদা, তো recipe তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তার একদিন পরই আমার আব্বু আম্মু এসেছিল। তো ওই যে আব্বু এই মানে কাস্টার্ড ফালুদাটা খাওয়ার পর আব্বুর কাছে এত ভালো লেগেছিল, তো আমার কাছে মনে হলো যেহেতু আমি আগামীকালকে বাসায় যাব আর সব কিছু ঘরেই আছে, তো কেননা আব্বুর জন্য আমি এই কাস্টার্ড ফালুদাটা আবার বানিয়ে নিয়ে যাই। লিয়ানা কিন্তু আমাকে হেল্প করছিল এই কাস্টার্ড ফালুদাটা ডেকোরেশন করার ক্ষেত্রে। এই হচ্ছে New market এরিয়ার অবস্থা। আমাদের শপিং করা কিন্তু শেষ। সো শপিং করার শেষে এমন অন্ধকার হয়েছে আর ঝড়ো বাতাস, মনে হচ্ছিল যে কোনো সময় ঝুম বৃষ্টি আসবে আর হচ্ছে মানে খুব জোরে মানে ঝড় শুরু হবে। তো আমি আর আমার ছোট ভাই ইমন দুইজনে মিলে রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর এই ওয়েদারটা খুব এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল আমাদের কাছে।
আজকে আমার কাজিনের মেয়ের বিয়ে ছিল, তো আমাকে ইনভাইট করেছে, কিন্তু আমি তো যেতে পারিনি কারণ আমার শপিং ছিল। তো এর জন্য আমার যে খাবার আছে তো সেগুলো আমাকে প্যাক করে দিয়ে দিয়েছে, আর বাসায় এসে সেগুলো আমি এখন গরম করে নিচ্ছি। খাবারগুলো গরম করতে করতে একটা মজার কথা মনে পড়লো যে নর্মালি বিয়ের অনুষ্ঠানে গেলে দেখা যায় যে খাবার কিন্তু তেমন একটা খাওয়া হয় না, মানে অল্প একটু খেলে দেখা যায় পেট ভরে যায়। তো তখন মানে মনে হতো যে ইস, এই খাবারগুলো যদি কেউ প্যাক করে বাসায় দিয়ে দিত তাহলে একদম মজা করে মানে পায়ের উপর পা দিয়ে বসে বসে আরাম করে খাবারগুলো খাওয়া যেত। সেই সাথে যে এত এত মুরগির হাড্ডি সেগুলো খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাওয়া যেত। তো এই খাবার গরম করতে গিয়ে আমার এই কথাটা মনে পড়লো আর মনে হলো যে ভালোই হয়েছে, আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হবে। এত আনন্দ নিয়ে আমি খাবারগুলো গরম করার পর মানে কিন্তু একদমই আমি খাইনি, কারণ বাসা থেকে সন্ধ্যায় যে নাস্তা করে এসেছি সেটা খাওয়ার পর আমার আর কোনো কিছুই মানে মুখে দিতে ইচ্ছে করছিল না। তো সেদিন আমার আর এগুলো খাওয়া হয়নি, কিন্তু পরের দিন কিন্তু ঠিকই খাওয়া হয়েছিল। আমি New market আর ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম শপিং করার জন্য। তো ওইসব এলাকায় গেলে দেখা যায় আমার লিস্টের পরিমাণটা একটু বেশিই থাকে, তবে মানে একদম দামি টাইপের কোনো কিছু না, টুকিটাকি যে জিনিসপত্র আছে সেগুলোর জন্য। কিন্তু আমার ছোট ভাই যে সিক, এই কথাটা না আমাকে বলেনি। আমি সেখানে যাওয়ার পর তারপর জানতে পারলাম যে আমার ছোট ভাই মানে সিক। তো অসুস্থ মানুষটাকে নিয়ে আমি বেশিক্ষণ ঘোরাঘুরি করতে চাইনি, তাই হচ্ছে মানে যা যা লিস্টে ছিল সব কিছু কেনাকাটা করিনি, যেগুলো আমার দরকার সেগুলো জাস্ট কিনে নিয়ে তারপর বাসায় ব্যাক করেছি। এখানে এই অয়েল ফিল্টারটা কিনেছি, এটা তো অনেক আগে থেকেই মানে অনেক বেশি ফেমাস, সবাই কিনে, কিন্তু আমি না তখন কিনিনি। তার কারণ হচ্ছে যে প্রথম দিকে প্রাইসটা অনেক বেশি ছিল, তো আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা এত প্রাইস দিয়ে মানে এত দাম দিয়ে কেনার দরকার নেই, দাম কমলে পরে কিনবো। তো এবার গিয়ে দেখলাম যে দামটা একটু কমেছে, তাই মনে হলাম যে এটা নিয়ে নেই, কারণ এটা কিন্তু অনেক কাজে লাগে। সেই সাথে এখানে একটা এই যে পিপার মিল মানে গোলমরিচ যে ক্রাশার আছে সেইটা কিনেছি। তো অনেক সময় দেখা যায় মানে গোলমরিচ ক্রাশ করার কথা মনে থাকে না, তো হেমান দিস্তা নিয়ে সেটাতে মানে ক্রাশ করতে করতে অনেক টাইম লেগে যায়। তো ভাবলাম যে এটা নিয়ে দিই, মানে এটা নিয়ে নেই, ইমার্জেন্সিতে কাজে দিবে।
তারপর New market এরিয়াতে গেলেই মানে New market এ গেলেই আমি যে হান্ড্রেড করে যে শপটা আছে, মানে কুকারিজ প্লাস হচ্ছে অন্যান্য জিনিসের শপ, সেখানে যাই। আর এবার গিয়ে আমি হচ্ছে এই প্লেটটা নিয়ে এসেছি। তো একশো টাকা হিসেবে আমার কাছে মনে হলো যে নেওয়া যেতেই পারে। এরকম আমি দুইটা প্লেট কিনেছি। তারপর আমি হচ্ছে যে dessert অথবা ড্রিঙ্কসের যে গ্লাসগুলো আছে না, সেগুলো কিনেছি। তো আমি জানি না এটা ওল্ড মডেল কিনা, কারণ এই ধরনের জিনিস আমি কখনোই কিনিনি, এটাই ফার্স্ট টাইম কিনেছি। তো নর্মালি তো আমি সবসময় ক্রোকারিজ আইটেমগুলো গিফট পেতাম, কিন্তু যে ভাইয়াটা গিফট দেয় উনি তো আর এখন মানে Bangladesh এ থাকেন না, তাই আমার নিজেকেই কিনতে হবে এসব জিনিস। তো এটা কি অনেক আগের মডেল কি না, যদি আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন প্লিজ, আর কারো বাসায় যদি থাকে এ ধরনের প্রোডাক্ট আমাকে জানাবেন। তো আমি অনেক খুঁজে জাস্ট একটা দোকানেই এই মানে শর্ট গ্লাসগুলো পেয়েছি। সেই সাথে আমি kiam এর একটা ক্যাসারোল কিনেছি। তো নর্মালি আমার যে ক্যাসারোল কিংবা কড়াইগুলো আছে, দেখা যায় একটাতে দুই কেজি চাল রান্না করা যায়, আবার আরেকটাতে মানে হা কি বলে আধা কেজি চাল রান্না করা যায়। তো এক কেজি চাল মানে রান্না করার মতো কোনো হাঁড়ি আমার কাছে নেই। এটার হ্যান্ডেলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে কাঠের হ্যান্ডেল, সেই সাথে যে লিড আছে এই লিডটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসারোল। স্টার মল্লিকা থেকে আমি এই যে এরকম দুইটা প্রিন্টের কামিজ নিয়েছি, ওয়ান পিস। তো ঈদের সময় তো দেখা যায় যে সারাদিন বিজি থাকবো মাংস নিয়ে, তো হেভি টাইপের জামা কাপড় পরা হবে না, তাই মনে হলো যে এখানে দুটো ওয়ান পিস কিনে নিয়ে যাই। আর মজার ব্যাপার হচ্ছে আমি ওয়ান পিস কিনেছি ঠিকই, একটার সালোয়ার কিংবা ওড়না কোনো কিছুই কিনেনি, আমার একদমই মনে ছিল না। তো এবার আমি যে ক্রিসবেলার একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। তো যারা মানে ব্যাগ খুব বেশি লাইক করেন তারা তো জানেন এই ব্র্যান্ডটা সম্পর্কে।
অনেক দিন ধরে এই শেপের একটা ব্যাগ চাচ্ছিলাম, কারণ এই শেপটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আছে। তো রোজার ঈদেও আমি এরকম শেপের একটা ব্যাগ চাচ্ছিলাম, কিন্তু আর এম হচ্ছে ওই হোয়াইট ব্যাগটা চয়েস করেছিল, that's why আর আমার মানে কেনা হয়নি। তো এবার প্ল্যান করে গিয়েছিলাম আমি এটাই কিনবো, মানে এটা না অন্য একটা ডিজাইনের ছিল, কিন্তু গিয়ে কোনো দোকানেই আমি সেই ব্যাগটা আর খুঁজে পাইনি। তো অনেক খোঁজাখুঁজি করে তো এই মানে ব্যাগটা আমার কাছে ভালো লাগলো। এই শেপের ব্যাগের কিন্তু অভাব নেই, কিন্তু কেন জানি আমার মানে চয়েস হচ্ছিল না, জাস্ট এটাই চয়েস হয়েছে।
আর এটার সাথে এই যে একটা ছোট পাউচ ব্যাগ দিয়েছে। তো এই পাউচ ব্যাগটা ওপেন করার পর মানে আমার এত ভালো লাগছিল, কারণ এত মানে স্মুথ ব্যাগটা আর কোয়ালিটিটা এত মানে সুন্দর, কি বলবো, এটা টাচ করতে আমার কাছে মনে হচ্ছিল সারাক্ষণ টাচ করতে থাকি আমি। তো এটা কিন্তু তখন আর ওপেন করে দেখিনি, প্যাক করাই ছিল, জাস্ট এখন আপনাদের সামনে আমি ওপেন করলাম। আমি কিন্তু কখনো ক্রিসবেলার ব্যাগ কিনিনি, এটাই ফার্স্ট টাইম। তবে শপকিপার এবং হচ্ছে যারা ইউজ করতো সবাই বলতো যে এটা মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। তো আজকে কেনার পর বুঝলাম যে আসলেই মানে ব্যাগটা খুবই নাইস, দেখতে যেমনই হোক আমার কাছে মনে হলো যে ইউজ করে এটা অনেক মানে বেশি ভালো লাগবে আর কি। আজকের ব্লগের মোস্ট অফ জায়গাতেই কিন্তু আমি লাইভ ভয়েস দিয়েছি, সো প্লিজ don't mind, কারণ মানে লাইভ ভয়েস দিলে না মনে হয় যে ভিডিও এডিট করে মানে শেয়ার করাটা খুব বেশি ইজি হয়ে যায়, নয়তো এডিট করতে আমার তেমন কোনো প্রবলেম হয় না, কিন্তু ভয়েস দিতে অনেক বেশি আমার প্রবলেম হয়। তো চেষ্টা করি মাঝে মধ্যে যেগুলো লাইভ ভয়েস দিয়ে রেকর্ড করা যায় সেগুলো যেন ওইভাবেই আমি করে ফেলি। আর যেগুলো আমি কিনেছি জায়গা মতো কিছু জিনিস রেখে দিলাম। সেই সাথে আমি যে মানে গোলমরিচ ক্রাশারটা কিনেছি, তো এটা আমার কাছে মনে হলো যে কিভাবে কাজ করে, কিভাবে ইউজ করে আর কতটুকু কাজ করে আমার তো দেখতে হবে, কারণ এই টাইপের জিনিস আমি যখনই কিনি না কেন সাথে সাথে সেটা আমার ট্রাই না করলে কেন জানি একদমই শান্তি লাগে না। তবে অন্য সময় হলে কিন্তু আমি শপিং করে এসেই মানে ট্রাই করে দেখে ফেলি, বাট আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখা যায় এখন দুই একদিন আমাকে ওইভাবে ফেলে রাখতে হয়। তো যাই হোক, এই যে আমি গোলমরিচটা ক্রাশ করে দেখছিলাম, তো ক্রাশ হচ্ছিল ঠিকই, কিন্তু একদম যে স্মুথ ক্রাশ সেটা কিন্তু হচ্ছিল না, একটু একটু মানে দানা দানা থেকে যাচ্ছিল, একটু বড় ক্রাশ হচ্ছিল। তারপর আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছে ইমার্জেন্সিতে এটা বেশ ভালোই কাজে দিবে, খুব নাইস একটা প্রোডাক্ট। এখন অয়েল জারগুলো একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এই দুইটো অয়েল জারই আমার এখন লাগবে। আমার এই যে বোতল সিস্টেম যে অয়েল জার সেটা তো একটা আছে, কিন্তু এটার চাইতে বড়, তো এটার ভিতরের অংশটা না কেমন যেন হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে বড়টা না কিনে এখন ছোটোটাই কিনি। আর সেই সাথে আজকের ব্লগ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।